হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমি আমার পাড়ার প্যান্ডেল থেকে। তো যদিও আজকে কার্তিক পুজো, কিন্তু কার্তিক পুজো আর রাস এক হওয়ার কারণে আজকে আমরা যাব হচ্ছে দাঁইহাটে রাস দেখতে। তো আমরা রাস দেখার জন্য বেরিয়েও পড়েছি, স্টেশনে চলে এসেছি, কারণ আমাদের বাড়ি থেকে একটা স্টেশনের পরই হচ্ছে দাঁইহাট। তো সেখানেই আমরা আজকে রাস দেখতে যাব। তো দেখো আমরা এখানে স্টেশনে চলেও এসেছি। চলে আসার পর এখন পাপু হচ্ছে টিকিট কাটতে গেছে, তো আমরা ওর জন্য এখানে অপেক্ষা করছিলাম যে কখন আসবে। তো আসার পর দেখি অনেক ভিড়, তারপরে আমরা দাঁইহাট চলেও গেলাম। তারপর দেখো আমরা কি কি দেখেছি আর তোমরাও দেখতে থাকো। তো আমরা দেখো স্টেশনেও চলে এসেছি বাড়ি যাবো বলে। তো আমাদের সাথে একটা ছোট্ট পাপা গেছিলো, তো ওর এখন ঠান্ডা লাগবে বলে তো আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাব। তা এখানে আমরা ট্রেন ধরবো, কখন ট্রেনটা আসবে কখন আমি পুঁ করে ট্রেনে করে চেপে বাড়ি চলে যাবো তাই ভাবছিলাম। আর ভাবতে ভাবতে আমি কাটোয়ার স্টেশনেও চলে এসেছি দেখো। তারপরে এখানে আমরা বাড়ি যাচ্ছি এখন। আর রাস্তাতে দেখছো অনেক ভিড়, অনেক লাইট, কারণ কাটোয়ার কার্তিক পুজো হচ্ছে অনেক ফেমাস। তো তো কার্তিক পুজোর ভিডিও তো আসবে, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই, টাটা।